সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে বিশাল বিশাল এক মানে ফ্রিজিয়ান জাতের আপনার ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই ষাঁড় গরুটার বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই ষাঁড় গরুটা এই মাত্র কেনা হলো, এই ব্যাপারী সাহেব কিনেছেন। হ্যালো, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস শেখ।
ইউনুস সাহেব, একটু গরুটার পাশে যান, একেবারে গরুটার কাছে। আপনি তো কেবল কিনেছেন, এই টাকা পেইড হচ্ছে, এই টাকা গুনতেছে দর্শক। এই দেখেন, এই এই মাত্র কিনেছে। তোমার এই গরু ইউনুস, তুমি এই কত টাকা কিনেছো? এটা কত দাম নিছে?
হ্যাঁ, এটা নিচে দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা দাম নিছে। তুমি কি এটা কোনো ফার্মে উঠাবা না কাটবা?
না না, আমি কাটার জন্য কিনেছি। নয় মণ মাংস আছে,
কাটার জন্য কিনিছো তুমি। এটা একটা মাংসের গরু। তোমার এই গরুটা কয় মণ মাংস হইতে পারে? তুমি দুই লক্ষ টাকা, হ্যাঁ, নয় মণ, আটের উপরে হবে, নয় মণ হবে।
নয় মণ আছে, নয় নয় মণ মাংস, নয় মণ আছে।
দর্শক দেখেন, বিশাল বিশাল এক আপনার ষাঁড় গরু, ফ্রিজিয়ান নাম করা, মানে অস্ট্রেলিয়ান বংশ, এ মানে অস্ট্রেলিয়ান বীজ, বিশাল গরু।
বেতাগাড়াটে গরু অনেক সস্তা, পারলেও আরো বড় হবে।
তোমার দোকান কোথায়?
ফকিরহাট বাজার,
ফকিরহাট। তার মানে এই বাগেরহাট জেলার ভিতরে। তোমার কবে কাটপা?
হ্যাঁ, বাগেরহাট জেলা ফকিরহাট থানা, শুক্রবারে
কবে? আগামী শুক্রবার। দর্শক, আগামী শুক্রবার যারা এই অঞ্চলে বসবাস করেন আর যারা এই ভিডিওটা দেখতেছেন, এই আগামী শুক্রবার ফকিরহাট এটাকে কাটা হবে। ওইখানে তোমার দোকান, গোস্তের দোকান বাজারের ভিতরে।
ফকিরহাট বাজারের ভিতর
তোমার নাম কি বললা?
ইউনুস শেখ।
ইনুস। ইনুসের যে দোকান, দোকানের নাম কি তোমার নামে চলে নাকি?
দোকানের নাম নেই,
আচ্ছা আচ্ছা, তোমরা কত করে মাংসের কেজি বিক্রি করো?
সাতশো টাকা।
দর্শক, সাতশো টাকা বিক্রি করে। দেখেন এই সুন্দর এগুলো, মানে একেবারে আপনার নিরোগা, কোনো এই এই গরুতে কোনো স্পট নেই, সব দিক থেকে পরিপূর্ণ। আর মাংসের দাম বেশি চায় না, মাত্র সাতশো টাকা করে মাংসের কেজি বিক্রি হবে। আগামী শুক্রবার এটাকে কাটা হবে। এটা আপনার ফকিরহাট ইউনুসের দোকান, ওখানে কাটবে। শুক্রবার কখন কাটবা?
শুক্রবারে ফজর আজান দিলি
ফজর, মানে দশটার ভিতরে বিক্রি হয়ে যাবে, তাই না? দর্শক, আপনারা যারা এই ভিডিওটা আপনারা দেখতেছেন, যদি আপনারা গোশ কেনার ইচ্ছা থাকে দশটার ভিতরে দোকানে যাবেন। দশটার পরে গেলে হয়তো পাওয়া যাবে না। পাওয়া যাবে?
পাওয়া যেতে পারে, আর কিনা বেচার কথা তো বলা যায়
পাওয়া যাবে, কিন্তু এই গরুর মাংস পাওয়া যাবে না।
না।
হ্যাঁ, কারণ এইসব গরু তো এই ভিডিওর মাধ্যমে হাজার হাজার লোক দেখবে, তারা তো অবশ্যই যাবে তোমার দোকানে কিনতে। দর্শক, এই গরুটা কিনলো দুই লক্ষ টাকায়, নয় মণ মাংস হবে, আনুমানিক নয় মণ মাংস হবে। দর্শক, সাতশো টাকা করে কেজি বিক্রি হবে ফকিরহাট ইউনুসের দোকানে। দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন।
এখন এখন শেষ করে দেন।